কম টাকায় ভাইরাল ফ্রিজ একমাত্র ভিশনই আছে। আপনারা যারা একদম কম টাকায় ভাইরাল ফ্রিজ নিতে চান, দেখেন এই যে ফ্রিজের কালারের সাথে নাইম ভাই এখন জামার কালারও মিলে আসে ভাই।
ম্যাচিং অবশ্যই ভাই।
হ্যাঁ, তার মানে এটা কতটুকু ভাইরাল হয়েছে আপনারা খেয়াল করেন। এবং আপনারা অনেকে আছেন সাদাটা না নিয়ে আবার অনেকে চান এই যে ব্ল্যাকটা নিতে, এই যে এই ব্ল্যাকটাও এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ব্ল্যাক ভাইরা, ব্ল্যাক ভাইরা চলে আসে।
আর আরেকটা দুই হাজার ছাব্বিশের নতুন কালার চলে আসছে, এই যে দেখেন। হ্যাঁ, এগুলি প্রত্যেকটা ভাইরাল ফ্রিজ ভাই। সর্বনিম্ন তো ষোলো হাজার টাকায় দিতেছেন তো নাকি?
ষোলো হাজারটা ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, সর্বনিম্ন ষোলো হাজার টাকা অবশ্যই ভাই।
সর্বনিম্ন তো ষোলো হাজার টাকা।
হ্যাঁ
তো দেখেন ভাই, আপনারা যারা আসলে ষোলো হাজার টাকায় ভিশন ফ্রিজ নিতে যাচ্ছেন, ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আজকে কি তাহলে ভাইরাল ফ্রিজ দিয়ে শুরু করব?
হ্যাঁ ভাই, আজকে তো ভাইরাল ফ্রিজ শুরু করবো, এর মধ্যে তো অফারের শেষ নেই ভাই আমাদের আজকে।
আচ্ছা আচ্ছা,
আজকে অফারের উপর অফার। আর দেখা যায় আমরা তো ষোলো হাজার টাকা ফ্রিজ দিচ্ছি, এটা তো একটা অফার রয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক কাস্টমার ষোলো হাজার টাকা ব্যবস্থা করতে পারে না তারা, তো তারা যদি একটা গ্রান্টের ব্যবস্থা করতে পারে, একটা স্থানীয় গ্রান্টের ব্যবস্থা হলে এখান থেকে তার যে ফ্রিজটা পছন্দ, যদি ডাবল ডোরের পছন্দ হয় তাও সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা কদিন কয়দিনের কিস্তিতে দিবেন আপনি?
এটা হচ্ছে ছয় মাসের কিস্তিতে, এটা ছয় মাসে একজন গ্রান্টার, শুধু গ্রান্ট হলো ছয় মাসের কিস্তিতে, ছয় মাসের যে কোনো ফ্রিজ।
ও ছয় মাস, শুধু একজন গ্যারান্টার, শুধু একজন গ্যারান্টার, একদম ছয় মাসের কিস্তিতে যে কোনো ফ্রিজ, এটা চাইলে এটাও দিবেন,
এটা তো কম দামি, আপনি ডাবল ডোরের কথা বলে যে এক লাখ টাকা দাম, এটাও নিতে পারবো একজন গ্রান্টার, ওটা অবশ্যই।
ওইটাও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলায় কিস্তি সুবিধা।
তারপরে হচ্ছে তিন নম্বর অফার হচ্ছে আমাদের সারা বাংলাদেশ ইএমআই করে নিতে পারবে, এবং ইএমআই চৌষট্টি জেলায় কিস্তি সুবিধা, প্লাস হচ্ছে তারা ডিসকাউন্টও পাবে তারা।
ওকে,
আর হচ্ছে সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি রাখতেছি আমরা, আমরা শীতকালীন উপলক্ষে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর শোরুমে আসলে বা আমাদের সাথে যোগাযোগ করলে এই ধামাকা অফার আরও বাড়বে, বাড়বে এটা শিওর।
ওকে ওকে, হুম, ওকে ভাই, আমরা কি আজকে ষোলো হাজারের ফ্রিজ দিয়ে শুরু করবো?
বিশ তো মানে স্থায়ী রাখলাম, আরও বাড়বে ইনশাল্লাহ।
আজকে একটু বড় দিয়ে শুরু করি নাকি?
এখানে আমাদের যে ফ্রিজগুলো বড় আসেন ইনশাল্লাহ বড় দিয়ে শুরু করি আমরা।
কারণ আজকে বড় দিয়ে শুরু করে নেন।
এটা হচ্ছে আমাদের তিনশো ছাপ্পান্ন লিটার, এটা হচ্ছে ভিশনের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ বলা যায়, ডাবল ডোরের পরে এটাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম হুম,
যাদের ডিপ বড় দরকার, যাদের আমার ডিপটা একটু বেশি দরকার, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার তিনশো।
পঁয়তাল্লিশ হাজার তিনশো শোরুম আসলে ভালো একটা অর্ডার থাকবে, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপর হচ্ছে আমাদের তিনশো পাঁচ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার না?
হ্যাঁ, ওটার থেকে এক সাইজ ছোটো এটা, এটাও ডিপ নর্মাল দুটোই বড় পাবেন।
আচ্ছা, হুম হুম,
এটার মধ্যে আমাদের কাছে আরও চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার তিনশো টাকা, একান্ন হাজার তিনশো।
আচ্ছা, একান্ন হাজার তিনশো টাকা,
আমার ডিসকাউন্ট রাখতেছে হচ্ছে আপনার একচল্লিশ হাজার নয়শো, একচল্লিশ হাজার নয়শো।
একচল্লিশ হাজার নয়শো। ওকে,
এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট তিনশো নয় লিটার, দুশো পঁচাশি লিটার ছিল, ওটা ঢাকা বাইরে ডেলিভারি হয়েছে।
হুম হুম
আর এটা যেটা আসছি আমাদের হচ্ছে আপনার এক্সচেঞ্জ অফার, পুরাতন দিয়ে নতুন, পুরাতন দিয়ে নতুন।
হুম, ও এক চেঞ্জ অফার। আচ্ছা আচ্ছা,
যে কাস্টমারটা দুশো পঁচাশি নিছে সে পুরাতন দিছে, তারা আমরা নতুন দিছি।
হুম, আচ্ছা
আপনি পুরো ঘরের পুরাতন ফ্রিজ চেঞ্জ করে নতুন ফ্রিজ নিতে পারবেন, আমাদের এখানে ডিসকাউন্ট অফার চলতেছে, পুরান দিয়ে নতুন নিয়ে যান এসে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে তিনশো নয় লিটার নন ফ্রস্টের মধ্যে, এখান থেকে কন্ট্রোল করতে পারবে।
হুম হুম,
যদি ভিতরটা দেখাই আমি, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এত বড় ডিপ নন ফ্রস্ট আপনি খুব কম দেখবেন, যত বড় ব্র্যান্ডে যান।
না নন ফ্রস্টে এত বড় ডিপ নাই।
সুন্দর করে আপনার ফ্রেশ একটা চাইল্ড রুম দিয়ে দিছে, মানে নতুনত্ব প্রতিনিয়ত নিয়ে আসতেছে, খুবই কোয়ালিটিফুল করছে এখন ফ্রিজগুলো।
হুম হুম, হ্যাঁ,
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো।
একান্ন হাজার নয়শো।
এখন শোরুম আসলে ভালো ধামাকা দিবে এটার মধ্যে আর ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো আশি লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম, হ্যাঁ,
যারা একটু ডিপ চড়া একটু ইয়া যাচ্ছেন বাজেট কমের মধ্যে, তারা ফ্রিজ দেখতে পারেন।
হুম হুম,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট, দুশো আশি লিটার।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আমাদের কাছে আরও এই ভাইরাল কালারটা আছে,
ও আচ্ছা, এটার ভিতরে ভাইরাল কালারটাও আছে। আচ্ছা আচ্ছা
এর মধ্যে ভাইরাল কালার আছে, বলি না কারণ হচ্ছে এটাই নিব আর কি, এই জন্য খুব কম বলা ভাইরাল কালার আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে।
এরপর আসে ভাইরাল কালার দুশো চল্লিশ লিটারের, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, এটা সবচেয়ে ভাইরাল।
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল দুশো চল্লিশ লিটারের মধ্যে ডিসকাউন্ট price হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দুইশো।
হুম হুম পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা। হ্যাঁ,
এরপর হচ্ছে একশো ছিয়ানব্বই লিটার, কোনোটা কালার থেকে কোনো এই কালারটা কিন্তু ফালানো বলে, মানে প্রত্যেকটা কালারই যেমন দেখার মতো আর কি।
এই কালারটাও জোস। হ্যাঁ হুম হুম
একশো ছিয়ানব্বই লিটার, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা, এটা আবার ড্রয়ার ফ্রিজ না?
ড্রয়ার ফ্রিজ, আপনি সেটা ড্রয়ার খুলে ইউজ করতেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ড্রয়ার কিন্তু হেভি হেভি ড্রয়ার এগুলো।
হুম, কত বড় একটা ফ্রিজ, মাত্র ডিসকাউন্ট price হচ্ছে মাত্র একত্রিশ হাজার আটশো, শুধু একত্রিশ হাজার আটশো।
হ্যাঁ, শুধু একত্রিশ হাজার আটশো টাকা।
এরপর তারপর দেখা হচ্ছে আমাদের দুশো সতেরো লিটারের মধ্যে, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং
ওকে, তারপরে কোনটা দেখবো? আচ্ছা, এবং এখন মনে হয় ভিশনের ম্যাক্সিমাম ফ্রিজের ডিপেও পকেট চলে আসতেছে।
জিপে পকেট চলে আসতেছে। হ্যাঁ, এটা হচ্ছে দুশো সতেরো লিটার, ডিসকাউন্ট price হচ্ছে মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এটার মধ্যে মিরর জব অ্যাভেলেবেল আছে এবং আরও একটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে দুইশো আটত্রিশ লিটার, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
ড্রয়ার ফ্রিজ। দেখেন ড্রয়ারটা কত বড়, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ,
দেখেন ড্রয়ার কত বড়।
দুশো আটত্রিশ লিটারের মধ্যে এটা ডিসকাউন্ট price হচ্ছে ছত্রিশ হাজার দুইশো, আর এটা ডিসকাউন্ট হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুইশো।
আচ্ছা, ও মানে সেম ফ্রিজ।
সেম ফ্রিজ, এক হাজার টাকা বেশি কম মিরর নেবেন, এক হাজার টাকা বেশি মিরর ছাড়া নেবেন, এটা কালার সুন্দর, কিন্তু এক হাজার কম পাবেন আসলে।
হুম, তো ভাই এইটাই নিব সবাই, নিলে তো সবাই এটা, কারণ এটার দামও কম আর ভাইরাল কালার।
হ্যাঁ, দামও কম, পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। হুম, আর এটা হচ্ছে আমাদের দুশো বাইশ লিটার, উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিসকাউন্ট price হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, হুম, বত্রিশ হাজার নয়শো।
এটার মধ্যে বাইরের কালারটা অ্যাভেলেবেল আছে, মিরর অ্যাভেলেবেল আছে।
ওকে, হুম হুম
এরপর হচ্ছে একশো পঁচাশি লিটার ড্রয়ার ফ্রিজের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে ডিসকাউন্ট price হচ্ছে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটশো।
আচ্ছা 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 একত্রিশ হাজার আটশো টাকা। হুম,
আর এটা হচ্ছে একশো আশি লিটার, এটা ডিসকাউন্ট price হচ্ছে একত্রিশ হাজার চারশো, ডিপ উপরে নর্মাল নিচে একত্রিশ হাজার চারশো, একই জিনিস, ডিপ নর্মাল উপর হলে একটু দামটা কম বেশি হচ্ছে মিরর।
একত্রিশ হাজার চারশো। হুম, ওকে,
এরপর হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটার, একশো বিয়াল্লিশের মধ্যে কালার আমরা কম্প্রোমাইজ করি, এটার মধ্যে একটা কালার নিয়ে আসে যাতে কাস্টমার পছন্দ করে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরো তিনটা কালার আছে আমাদের কাছে, উপরে ডিপ, নিচে নর্মাল।
না এইটা ছোটর ভিতরে অনেকগুলি কালার এটার ভিতরে। হ্যাঁ, এটা price কত আসবে?
হ্যাঁ, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। চব্বিশ হাজার সাতশো সাতশো।
চব্বিশ হাজার সাতশো।
হ্যাঁ, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার, কালারটা দেখছেন ভাই, একশো পঞ্চাশের মধ্যে কিন্তু খাটো, কিন্তু পাশে চওড়া।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কিন্তু একটু বড় এবং অনেকে চান যে, হ্যাঁ অনেকে চান যে একটু বড়র ভিতরে নিতে, তারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারে।
হ্যাঁ, ডিসকাউন্ট হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা ভাই, সাতশো।
পঁচিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এরপর কিন্তু আমাদের এখানে কিন্তু ডিপ ফ্রিজের কালেকশন আছে এখানে আমাদের।
আচ্ছা, এই যে আমরা ডিপটা দেখাই দিই।
এটা হচ্ছে আমাদের দুইশো পঞ্চাশ ডিপ ফ্রিজ, এটা আমাদের
ডিপ তো মনে হয় আপনাদের কাছে সবই আছে অ্যাভেলেবল।
সবগুলো সবগুলো অ্যাভেলেবল জায়গার স্বল্পতার কারণে। এটা হচ্ছে দুশো পঞ্চাশ, এর মধ্যে পেয়ে যাবেন হচ্ছে একশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একশো বারো।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন ওই যে ভিশনের ডিপগুলি একদম মানে ওই যে ঢালাইয়ের মতো, লিক হওয়ার চান্স নেই।
হ্যাঁ, বরফও খুব কম হবে এটাতে।
হ্যাঁ,
আর এটার ডিসকাউন্ট price হচ্ছে আমাদের মাত্র চৌত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট price.
আচ্ছা, সর্বনিম্ন কত আছে ডিপের price?
সর্বনিম্ন হচ্ছে আমাদের তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। কত লিটার?
তারপর হচ্ছে ওটা হচ্ছে একশো বারো ডিসকাউন্ট দেওয়ার পরে।
একশো বারো। এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে তো?
হ্যাঁ, আর এরপর হচ্ছে ছাব্বিশ হাজার দুইশো, একশো পঞ্চাশ লিটার।
আচ্ছা আচ্ছা,
আপনার ছোটো ফ্রিজের মধ্যে লাইট পাবেন, আবার আপনি স্লাইডিং গ্লাসও পাবেন, যেটা অন্য সব কোম্পানি করে না।
স্লাইডিং গ্লাস দুইটাই থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, দুটোই থাকবে। আর যেটা তিনশো পঞ্চাশ, এটা বিক্রি করতেছি আমরা মাত্র আটত্রিশে।
আচ্ছা, সবচেয়ে বড়টা মাত্র আটত্রিশ।
কত পার্সেন্ট পার্সেন্ট বলি না, কিন্তু পার্সেন্ট অনেক বেশি, আপনারা মিলাই নিয়েন।
আচ্ছা,
আটত্রিশ হাজার বিক্রি করতেছে তিনশো পঞ্চাশ লিটার ডিপ।
ওকে, অনেক কম price তাহলে বলা যায়।
এরপর দেখা হচ্ছে একশো ষাট লিটারের মধ্যে ভাই, একশো ষাটের মধ্যে দেখাবো আমরা।
এটার মধ্যে আমাদের কাছে আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
পার্পেলটাই সুন্দর এই ফ্রিজের।
হ্যাঁ, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজ সুন্দর পেয়ে যাবেন।
হুম ড্রয়ার গুলো কিন্তু দেখেন প্রত্যেকটা ড্রয়ার সেম সাইজ, এই দেখেন প্রত্যেকটা ড্রয়ার দেখছেন, শুধু পঁচিশ হাজারে কত চমৎকার ফ্রিজ।
হুম, মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা ভাই ফ্রিজটা ভাই,
আর এগুলো হচ্ছে আপনারা গ্রামে যারা আছেন ভাই এই ফ্রিজটা নিতে পারেন, জোস।
খুব সুন্দর একটা ফ্রিজ। এরপর দেখা হচ্ছে দুশো লিটারের মধ্যে ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা হ্যাঁ
আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ
এরপর হচ্ছে দুশো ষোলো লিটারের মধ্যে মিরর, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হুম হুম
আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নয়শো।
তেত্রিশ হাজার নয়শো, হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের দুশো বাষট্টি লিটার, এটা হচ্ছে হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
এটা সবচেয়ে ভাইরাল ফ্রিজ, আপনারা দেখেন মোটামুটি অনেক বড়, অনেক বড়, অনেক বড়, হ্যাঁ
ফ্রিজটা খুবই বড় এবং মোটামুটি বাড়ানো জায়গা, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা এটা ডিসকাউন্ট দিয়ে, পঁয়ত্রিশ হাজার আটশো।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। দেখছেন কত বড় ফ্রিজ, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
হুম, দুশো বাষট্টি লিটার পঁয়ত্রিশ হাজার আটশো।
এরপরে
এগুলোর মধ্যে কোনো ধরনের ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না, আপনার মাত্র পঁচানব্বই ওয়াট। তাহলে বিদ্যুৎ বিল কত আসবে আপনি মিলাই নিয়ে।
পঁচানব্বই ওয়াট, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ মানে ফ্যানের চেয়েও কম ওয়াট এটা,
এটা ফ্যান হচ্ছে পঁচাত্তর ওয়াট, এটা ফ্রিজ পঁচানব্বই কয় টাকা বিল আসবে। আর হ্যাঁ, আর হচ্ছে আপনার এই ফ্রিজে কোনো ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না। আপনার দশ বছর পাবেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি ভাই, দশ বছর hundred percent copper condense use করে ওরা, আর ছয়শো গ্যাস ইউজ করে।
দশ বছরের compressor guarantee. আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে আপনার যে কোনো সমস্যায় নাপা যদি জ্বর আসে নাপা খাওয়ানোর জন্য বাসায় যাবে, যদি ওপেন হার্ট সার্জারি করে তাও বাসায় হবে, কোনো কোথাও নিয়ে যেতে হবে না, সব কিছু ওরা ওর ঘর মতোই করবে, কোনো ভোগান্তি নেই, একদম সুন্দর মতো সার্ভিস পেয়ে যাবেন, সবসময় ফ্রি থাকবে এটা।
হুম হ্যাঁ বাসায় হবে, মানে ভোগান্তি নাই আর কি। আচ্ছা ওকে হুম
দুশো বিয়াল্লিশ লিটার, এটা সুন্দর কালার, এটার মধ্যে আরো চমৎকার একটা কালার আছে, অবশ্যই নেওয়ার জন্য এটার ভিতরে যে চমৎকার কালার দেখার জন্য হলে অবশ্যই অনলাইনে নক করবেন আমাদের, এটা আরো কালার সুন্দর।
এই ফ্রিজটা কিন্তু জোস। হ্যাঁ
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মানে ভিশনের ফ্রিজ তো দেখা যায় তিরিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, বত্রিশ এরকমের মধ্যে।
হবে এই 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 চল্লিশের উপরে খেলে দুইটা ফ্রিজ তিনটা ফ্রিজ আছে মাত্র ভাই, সব তিরিশের মধ্যে।
হ্যাঁ আচ্ছা সব তিরিশের মধ্যে। আচ্ছা এই কালারটাও ভাইরাল,
এরপর হচ্ছে দুশো বাষট্টি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ডিসকাউন্ট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে। এটার মধ্যে আরো দুই তিনটা কালার আছে আমাদের কাছে।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। হুম
এরপর হচ্ছে দুশো বাউন্ন লিটার, এটা হচ্ছে আমাদের উপরে নর্মাল নিচে ডিপ, এটাও ড্রয়ার ফ্রিজ, এটা অনেক বড় এটা।
হুম এটা ড্রয়ার ফ্রিজ, খুব বড় ড্রয়ার ফ্রিজ। আপনারা দেখেন এই যে ড্রয়ারটা দেখেন কত বড়, দেখছেন কত বড় বড় ড্রয়ার, দেখেন কত বড় বড় ড্রয়ার,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট প্রাইস, এটা চারশো।
পঁয়ত্রিশ হাজার চারশো টাকা।
তিনশো তিরাশির মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে মিরর, মিরর ছাড়া
আচ্ছা এটার মধ্যে মনে একটা কালারফুল ছিল, এটা মনে হয় সেল হয়ে গেছে না?
ওটা সেলার ওটাও আছে, কালার দেওয়া যাবে। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজ সবথেকে বড়।
আচ্ছা হুম
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বিয়াল্লিশ হাজার সাতশো।
বিয়াল্লিশ হাজার সাতশো।
এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে।
হুম হুম
আর আমাদের কাছে ডাবল ডোর আছে, পেয়ে যাবে মাত্র আটাত্তর হাজার টাকায়।
আমরা দেখাই দিচ্ছি, ডাবল ডোর তো ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, ডাবল ডোর ডিসপ্লে আছে এবং আপনার ওটা ওটা ডিসপ্লে আছে, ওটাও দেখাবো।
ষোলো হাজার টাকার ফ্রিজের রহস্যটা একটু বলেন তো, ডিসপ্লে আছে তো না?
হ্যাঁ, ওটাও ডিসপ্লে আছে ইনশাল্লাহ।
আচ্ছা এখন ডাবল ডোর দেখবো তাই তো?
ডাবল ডোর ভাই, হ্যাঁ, এত কমে ডাবল ডোর নিতে হলে যদি কেউ কারো ডাবল ডোর স্বপ্ন পূরণ করতে চায় তাহলে এটা নিতে হবে ভাই।
হ্যাঁ আচ্ছা এত কমে না?
মাত্র এত কমে ওয়াটার ডিসপেন্সার সহ ডাবল ডোর, উপর পাশে পুরো ডিপ, এপাশে সম্পূর্ণ নর্মাল, ড্রয়ার সিস্টেমও করা আছে, মাত্র আটাত্তর হাজার টাকা ভাই।
হুম আচ্ছা আচ্ছা আটাত্তর হাজার টাকায়।
এই হচ্ছে আপনার ওয়াটার কুলার, ভাবি যা বানায় রাখবো আপনি যাইতে পারছেন তাই নিতে পারবেন এখান থেকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে সম্পূর্ণ টাচ কন্ট্রোল দেওয়া আছে, একবার টেকনোলজি, ভোল্টেজ ইউজ করতে হবে না।
হ্যাঁ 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 ওকে হ্যাঁ
গ্যারান্টি ওয়ারেন্টিও বেস্ট, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, চার বছর ওয়ারেন্টি।
হ্যাঁ
বড় সমস্যা হোক ছোট সমস্যা যাই হোক, সব সমস্যায় ঘরে এসে সমাধান করে দিবে এটা।
হ্যাঁ আচ্ছা এখন ভাই একটা প্রশ্ন হলো ভিডিও শেষে, এখন লাখ টাকার ফ্রিজ বলা চলে, ভীষণ আসলে ভালো হবে তো?
কন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ
কেউ যদি বলতে পারে যেটা কোনো কমপ্লেন আছে তাহলে তার জন্য পুরস্কার আছে।
শিওর, কোনো কমপ্লেন নেই।
কোনো কমপ্লেন নেই, আসলে কোনো কমপ্লেন না, কোনো কমপ্লেন নেই।
ওকে, আচ্ছা ভাই, ওই যে কিস্তির ব্যাপারটা যে বলছিলেন গ্যারান্টার একটু ভেঙে দিলে
হ্যাঁ অবশ্যই গ্রান্টার আমাদের এখানে গ্রান্টার হচ্ছে অবশ্যই নিয়ে আসতে হবে, আর গ্রান্টার তাকে স্থানীয় লোক হইতে হবে, তাকে নিয়ে আসলে সে অবশ্যই আমার এখান থেকে কিস্তিতে ফ্রিজ নিতে পারবে, এটাও নিতে পারবে, আমার কোনো সমস্যা নেই।
হুম হুম এটাও নিতে পারবে।
কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে এটার দামটা যে মূল্য ছিল যেটা ওই দামই থাকবে, বাড়বে না কমবেও না, কিস্তিতে সে দামটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকটা বললেন যে ছত্রিশ মাসে কিস্তি নিতে পারবে, আবার আপনার ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ ওটা ওটা ডিসকাউন্ট পাবে, এটা ইএমআই করলে ক্রেডিট কার্ড থাকলে সেই ডিসকাউন্ট পাবে, শুধু তার ইএমআই চার্জটা তাকে দিতে হবে, বাকি টোটালি যে কিস্তি যেটা এটাতে সে কোনো ডিসকাউন্ট পাবে না, দাম বাড়বে না কমবে না, ওই দামটাই থাকবে।
আচ্ছা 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 হুম হুম
শোরুমে আসলে কিস্তিতে নিতে পারবে ইনশাল্লাহ আমাদের এখানে।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে অবশ্যই গ্রান্টারটা স্থানীয় হইতে হবে ইনশাল্লাহ।
ওকে, অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেস হচ্ছে আপনার ধলপুর রোড, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে, Nasir tower, G H P electronics আমাদের শোরুমের নাম।
হুম হুম Okay, thank you so much ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।